বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াইদ ক্বালা রব্বুকা, স্মরণ করো যখন তোমার রব বলেছিলেন, তোমার রব মানে আল্লাহ বলেছিলেন, লিল মালাইকাতি ফেরেশতাদের উদ্দেশ্যে, হ্যাঁ ফেরেশতাদের জন্য মানে ফেরেশতাদের উদ্দেশ্যে, ইন্নি নিশ্চয়ই আমি, জাইলুন সৃষ্টিকারী বা বানানেওয়ালা, ফিল আরদি জমিনের মধ্যে, খলিফাতান একজন খলিফাকে। তাহলে যদি কোনো বাক্যের শুরুতে যদি ইজ আসে তাহলে আমরা মনে করব এটা হলো কোনো অতীতকালের কোনো কাহিনীকে বলা হচ্ছে, অতীতকালের কাহিনী, কোনো ঘটনা বলার আগে এটা ইজ আসে। এই জন্য স্মরণ করো যখন মানে রিমেম্বার when, recall when বা মেনশন when. আর এখানে খলিফা মানে খলিফা, খলিফা বলতে এটা হচ্ছে যে সাকসেসিভ অথরিটি, যেটা থেকে ধারাবাহিকতায় আসবে, যেমন আমরা এসেছি। আর্থ মানে পৃথিবী, ফি মানে মধ্যে, ইন ইনটু, জাইলুন মানে মেকার, ইন্নি মানে ইনডিড I নিশ্চয় আমি, মালাইকাতি লিল মালাইকাতি মানে কি ফর অ্যাঞ্জেলস, রব্বুকা মানে তোমার রব, কলা মানে তিনি বলেছেন, ইজ মানে স্মরণ করো যখন। কলু তারা বলেছে, আতাজ আলু আপনি কি বানাবেন, আ মানে কি কিন্তু, হ্যাঁ এই আ হট হাল, তাজ আলু যা আলা ইয়াজ আলু তাজ আলু আপনি কি বানাবেন, ফিহা তার মধ্যে, মাই ইউফসিদু যে ফাসাদ সৃষ্টি করবে, আফসাদা ইউফসিদু মানে কি ভাই ফাসাদ সৃষ্টি করবে, ফাসাদ সৃষ্টি করা, হ্যাঁ ইউফসিদু ফিহা যে তার মধ্যে ফাসাদ সৃষ্টি করবে, ওয়া ইয়াসফিকু এবং ঝরাবে, আদ-দিমা রক্ত, ওয়া নাহনু নুসাব্বিহু এবং নাহনু মানে আমরা, নুসাব্বিহু মানে আমরা তাসবিহ করছি, রানিং কিন্তু কন্টিনিউয়াস, বিহামদিকা আপনার প্রশংসার সাথে, ওয়া নুকদ্দিসু আর আমরা পবিত্রতা বর্ণনা করছি, লাকা আপনার জন্য। তারা বলল, অ্যাঞ্জেলস ফেরেশতারা বলল, আল্লাহ বললেন ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আল্লাহ বললেন নিশ্চয়ই আমি জানি, মা লা তা'লামুন যা তোমরা জানো না। আমরা শব্দগুলো দেখে নেই। ক্বালা ক্বালু মানে তারা বলেছে মানে কি they said, আ মানে কি হট, তাজ আলু ওই যে বললাম যা আলা ইয়াজ আলু তাজ আলু টু মেক, ফিহা মানে তার মধ্যে, এই দুনিয়ার মধ্যে, মান মানে একজন ব্যক্তি, যে যিনি যার যাকে ইত্যাদি বোঝাবে, আফসাদা ইউফসিদু মানে ফাসাদ সৃষ্টি করা, হ্যাঁ আফসাদা ইউফসিদু গ্রুপ নাম্বার কত ভাইয়াদের মধ্যে থেকে বলবেন, কে বলবেন? ফাসাদ সৃষ্টি করা, হ্যাঁ ফাসাদ সৃষ্টি করা, ফিহা তার মধ্যে, সাফাকা ইয়াসফিকু ভাইয়াদের মধ্যে থেকে বলবেন এটার কয় নম্বর গ্রুপ, যে কেউ বলতে পারবেন ভাইয়াদের মধ্যে থেকে। তাহলে সাফাকা ইয়াসফিকু মানে কি করা, ঝরানো, ঝরানো, দিমা মানে রক্ত, নাহনু মানে আমরা, সাব্বাহা ইউসাব্বিহু মানে কি টু প্রেইজ মানে গুণগান করা, তাসবিহ করা, বি মানে সাথে, হামদুন মানে প্রশংসা, কা মানে তোমার, কদ্দাসা ইউ কদ্দিসু মানে কি করা, পবিত্রতা বর্ণনা করা, মহিমা বর্ণনা করা।
দাদা। Group number four.
লাকা মানে তোমার জন্য, ফর you তোমার জন্য। কলা তিনি বললেন, ইন্নি মানে ইনডিড I, আলামু আমি জানি, মা মানে যা কিছু, লা মানে না, তা আলামু না, আলিমা ইয়া আলামু তা আলিমা ইয়া আলামু তা আলামু তা আলামু না, তোমরা জানো জানবে। তাহলে যা কিছু তোমরা জানো তোমরা জানো না। আল্লাহ বলেন আমি জানি, যা তোমরা জানো না জানবেও না। নেক্সট আয়াত দেখেন, ও আল্লামা আদামা, আর তিনি শিক্ষা দিলেন আদমকে, আসমা নাম সমূহ, যত নাম আছে সব নামকে আল্লাহ শিক্ষা দিলেন আদমকে, কুল্লাহা তার তার সব নাম আদমকে শিক্ষা দিলেন। সুম্মা অতঃপর আরাদাহুম, তিনি সেগুলোকে ডিসপ্লে করলেন। কে? আল্লাহ ডিসপ্লে করলেন। কাদের সামনে? আলাল মালাইকা, ফেরেশতাদের সামনে সেগুলোকে উপস্থাপন করলেন, ডিসপ্লে করলেন। আর বললেন যে ফাকলা আম বি ফাকলা আম আম বিউনি, অতঃপর তিনি বললেন অবহিত করো, ইনফর্ম করো তোমরা, নি আমাকে, বি আসমাই, এই যে এই সব নাম, হাউলাই মানে এইসব, আর আসমা, আসমা হচ্ছে কি বহুবচন, বি মানে প্রতি, মানে এই সবগুলোর নামের ব্যাপারে বা প্রতি বা নামের বিষয়ে তোমরা আমাকে কি করো, জানাও। ইন কুনতুম সাদিকিন, যদি তোমরা সত্যবাদী হয়ে থাকো। আচ্ছা, এই কথাটা কেন আসলো? এই জন্যই আসলো, আল্লাহ যখন বললেন যে আমি দুনিয়ার মধ্যে কি করব, একজন খলিফা নিযুক্ত করব, বানাবো, তারা আবার সেখানে কি করলো, বাধা দিল। তারা বলল যে আরে তারা তো কি করবে, ফাসাদ সৃষ্টি করবে, রক্তপাত জড়াবে, আমরাই তো আপনার প্রশংসার সাথে আপনার তাসবিহ করছি, আপনার গুণগান করছি। আল্লাহ বললেন যে আমি যা জানি তোমরা তা জানো না, জানো না। এই কথার পরে এই জন্যই আল্লাহ আদমকে সবকিছু শিক্ষা দিলেন আর বললেন যে, এবং আল্লাহ সবকিছুকে আবার প্লেস করলেন তাদের সামনে এবং বললেন তোমরা আমাকে জানায় দাও এই সবের নাম, তার যদি তোমরা সত্যবাদী হয়ে থাকো। এটা হলো মূল কাহিনী। কলু, তারা বলল, কারা? যারা ফেরেশতা, তারা বলল সুবহানাকা, আপনার পবিত্রতা, লা ইলমা কোনো জ্ঞান নাই, লা ইলমা মানে কোনো জ্ঞান নাই, লানা আমাদের জন্য মানে আমাদের, ইল্লা ছাড়া ব্যতীত, এক্সেপশন, এক্সেপ্ট, মা আল্লামতানা, যা, এই যে মা মানে যা, আল্লামতা তুমি শিক্ষা দিয়েছো বা আপনি শিক্ষা দিয়েছেন, না আমাদেরকে, ইন্নাকা আনতাল আলিমুল হাকিম, নিশ্চয়ই তুমি আলিম। আলিম মানে কি? যিনি অল নোয়ার, হাকিম যিনি অল ওয়াইজ। তাহলে ইন্নাকা আনতাল আলিমুল হাকিম, নিশ্চয়ই তুমি মহাবিজ্ঞ, মহাজ্ঞানী আর মহাবিজ্ঞ। তাহলে আনতা মানে তুমি, ইউ, ইন্নাকা, ইন্নাকা মানে নিশ্চয়ই তুমি, ইনডিড you, নিশ্চয়ই তুমি। এখানে আল্লামতা দেখেন, আল্লামতা হলো আল্লামা ইউ আল্লিমু, দুই নম্বর গ্রুপ থেকে আসছে। হ্যাঁ, আল্লামতা তুমি শিক্ষা দিয়েছো, আর না মানে আমাকে, আমাদেরকে। এই লাটাকে কি বলবো? ভাইয়াদের মধ্য থেকে যে কেউ বলবেন, ভাইয়াদের মধ্য থেকে আসি ভাইরা, এই লাটা হচ্ছে লাইনাফি লিল জিন্স, হ্যাঁ, একবারে পুরো সত্তাকে, পুরো জাতিকে সে নেগেট করে দিবে লা। ওকে, কলা তিনি বললেন, ইয়া আদামু ওহে আদম, তিনি বললেন ওহে আদম, আমবি জানায় দাও, ইনফর্ম করো, হুম তাদেরকে, বি আসমাইহিম এই যে তাদের নামগুলোর ব্যাপারে। ফা ফা লাম্মা অতঃপর যখন আম বা সে যখন অবহিত করলো, আদম আলাইহিস সালাম যখন জানিয়ে দিলেন বি আসমাইহিম এই যে তাদের নামগুলো সম্পর্কে যেগুলো তাদেরকে বলা হয়েছিল তারা পারে নাই। কলা আল্লাহ বললেন যে আলামা কুল্লাকুম, আমি কি তোমাদেরকে বলি নাই, আমি কি তোমাদেরকে বলি নাই? জিজ্ঞাসা কিন্তু এই আটা কি অবশ্যই, সরি আটা হলো হট, আমি কি তোমাদেরকে বলি নাই? ইন্নি নিশ্চয়ই আমি, আলামু আমি জানি, গায়বাস সামাওয়াতি ওয়াল আরদ আসমান সমূহের, আসমান সমূহের গায়েব এবং জমিনের, তার মানে কি আসমান সমূহ এবং গায়েবের যে যত গায়েব আছে, গায়েব আদি আছে, এগুলো আমি জানি। ওয়া আলামু এবং আমি আরো জানি, মা তুবদুনা যা কিছু তোমরা প্রকাশ করো, ওমা কুনতুম তাকতুমুন আর যা কিছু তোমরা গোপন করো। তাহলে তাকতুমুন এটা ছিল কাতামা, কাতামা ইয়াকতুমু মানে গোপন করা, হ্যাঁ কাতামা ইয়াকতুমু মানে গোপন করা। এ দেখেন কাতামা ইয়াকতুমু এটা হচ্ছে টু কনসিল, গোপন করা। আর এদিকে ছিল আমাদের এ তুবদুনা, তুবদুনা ছিল যদি এক নম্বর গ্রুপ থেকে আসে সেটা হবে বাদা, বা দাল অ, বাদা ইয়াবদু, এটা হচ্ছে প্রকাশ হওয়া। আর আবদা ইউবদি উ, সেখান থেকে ইউবদি ইউবদুনা, এটা হবে কি প্রকাশ করা। আলামু আলিমা ইয়ালামু আলামু মানে আমি জানি, আর্দ মানে পৃথিবী, সামাওয়াত মানে আকাশ সমূহ, হেভেন্স। এরপরে গয়ব মানে আনসিন, হ্যাঁ ইন্নি আমরা জানি, দেখেন নতুন কোনো শব্দ নাই। লাম্মা মানে যখনই, আম বা ইউমবিউ মানে টু ইনফর্ম জানিয়ে দেওয়া, হুম মানে তাদেরকে, আর আসমা মানে নাম সমূহ, হ্যাঁ সব নাম। নেক্সট ওয়াইজ আর যখন কুলনা আমরা বললাম, লিল মালাইকাতি ফেরেশতাদের উদ্দেশ্যে যে উসজুদু সেজদা করো তোমরা, আল্লাহ ফেরেশতাদের উদ্দেশ্যে বললেন সেজদা করো তোমরা। কাকে সেজদা করবে? লি আদামা, আদমের উদ্দেশ্যে সেজদা করো তোমরা। ফা অতঃপর সাজাদু তারা সেজদা করলো, ইল্লা ইবলিসা, কে ছাড়া? ইবলিস ছাড়া। ইবলিস মানে ইবলিস শয়তান, ইবলিস ছাড়া তারা সবাই সেজদা করলো। ইবলিসে কি করলো? আবা অহং আবা অমান্য করলো, ওয়াস্তাকবারা এবং অহংকার করলো, অমান্য করলো প্লাস অহংকার করলো, ওয়া কানা মিনাল কাফিরিন, আর সে কাফেরদের অন্তর্ভুক্ত হয়ে গেল। তাহলে কাফির মানে কাফের, মিন মানে কি ফ্রম, অফ, অন্তর্ভুক্ত, হ্যাঁ, রয়ের ইত্যাদি। কানা মানে হওয়া, থাকা, ছিল ইত্যাদি। অ মানে এবং। দেখেন ইস্তাকবারা, এটা কিন্তু গ্রুপ টেন। যদি গ্রুপ টেন নর্মালি এক নম্বর গ্রুপ থেকে আসা মানে সেটা হবে কাবুর। আমি দেখাচ্ছি আপনাদেরকে কাবুর। কাবুর ইয়াকবুরু মানে বড় হওয়া অথবা বড় চাপ সৃষ্টি করা, এরকম হবে। আর ইস্তাকবারা দেখতে পাচ্ছেন, ইস্তাকবারা ইয়াস্তাকবিরু মানে কি বড় হতে চাওয়া, তার মানে অহংকার করা। আবার যদি দুই নম্বর গ্রুপ থেকে আসে, গ্রুপ টু থেকে কাব্বারা ইউ কাব্বিরু মানে কি করা, বড়ত্ব, বড়ত্ব প্রকাশ করা। যেমন আমরা বলি তাকবীর, তাকবীর লিল্লাহি তাকবীর, আল্লাহর জন্য বড়ত্ব, হ্যাঁ বড়ত্ব। এরপর আমাদের ছিল আবা। আবা মানে কি ভাই? আবা মানে হলো অমান্য করা, টু ডিসঅবি, অমান্য করা, হ্যাঁ ডিসঅবি অমান্য করা। আবা ইয়া আবা এক নম্বর গ্রুপের ভার্ব এটা। সাজাদা ইয়াসজুদু মানে সেজদা করা, সাজাদা ইয়াসজুদু সেজদা করা, সেখান থেকে আমর হবে উসজুদ, সেজদা করো তোমরা, সেজদা করো তোমরা। তাহলে কি হলো? স্মরণ করো, আমরা বলেছিলাম ফেরেশতাদের জন্য যে সেজদা করো আদমের উদ্দেশ্যে, সবাই সেজদা করলো ইবলিস ছাড়া। সে কি করলো? আবা করলো মানে অমান্য করলো আর অহংকার করলো, ফলে সে কাফেরদের অন্তর্ভুক্ত হয়ে গেল। নেক্সট আয়াতে অকুলনা, আর আমরা বললাম ইয়া আদম, ওহে আদম, উসকুন, কি করো, বসবাস করো। সাকানা ইয়াসকুনু উসকুন, উসকুন মানে কি বসবাস করো, এটা কিন্তু আমর মানে কমান্ড। সাকানা ইয়াসকুনু মানে বসবাস করা, টু রেস্ট, টু লিভ, বসবাস করা। আংতা তুমি, ওয়াজাউজুকা আর তোমার স্ত্রী, তুমি বসবাস করো, ওয়াজাউজুকা, জাউজু মানে স্ত্রী, ওয়াইফ, কা মানে তোমার, তাহলে তোমার স্ত্রী বসবাস করো। আল জান্নাতা মানে এই যে এই জান্নাতে। অকুলা আর খাও তোমরা দুইজন, আকালা ছিল কিন্তু নরমালি কি ছিল, আকালা ইয়াকুলু মানে খাওয়া। দেখেন আকালা ইয়াকুলু মানে খাওয়া, সেখান থেকে হয়ে যাবে কুল, খাও তুমি, নরমাল কুল খাও তুমি, কুলা খাও তোমরা দুইজন, আর কুলু খাও তোমরা সবাই। তাহলে এখন যেটা আছে এটা হচ্ছে ডুয়েল মানে দ্বিবচনে আছে, খাও তোমরা দুইজনে, মিন হা তার থেকে, কি থেকে খাবে? জান্নাত থেকে, রগাদান স্বাচ্ছন্দ্যে খাবে, ও হাইসু আর যেখান থেকে তোমা তোমরা দুজনে চাও। এটাও কিন্তু ডুয়েল, হ্যাঁ দ্বিবচনে আছে, দ্বিবচনে আছে। কিন্তু আল্লাহ নিষেধ করলেন ওয়ালা তাকরবা, আর খবরদার নিকটবর্তী হবে না তোমরা দুইজন। এই যে তাকরবা মানে don't approach, নিকটবর্তী হবে না তোমরা দুইজন। হাজিহি শাজারাতা মানে কি, এই যে এই গাছের নিকটে, এই যে don't approach this tree, এই যে এই গাছটা দেখা যাচ্ছে যে এই গাছের নিকটবর্তী হবে না। হ্যাঁ হাজা, হাজা হাজিহি মানে এই, দিস, আর সাজারা মানে ট্রি, গাছ।
তাহলে কি হবে? ফা অতঃপর, এই ফাটা কিন্তু আলাদা দেখেন, অতঃপর তাকুনা, তাহলে তোমরা দুজনে হয়ে যাবে। এখানে একটা নুন ছিল, নুন ছিল, রেজাল্ট হওয়ার কারণে নুনটা ড্রপ হয়ে গেছে। ফা তাকুনা মিনাজ জালিমিন, তাহলে তোমরা জালেমদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। জালেম মানে জালেম, হ্যাঁ জালেম অত্যাচারী মানে সীমা লঙ্ঘনকারী, বাড়াবাড়িকারী হয়ে যাবে। মিন মানে থেকে, হতে থেকে সে অন্তর্ভুক্ত, আর কানা ইয়াকুনু মানে হওয়া থাকা ছিল ইত্যাদি। তাহলে এখানে শি তুমা মানে শাআ ইয়াশাউ মানে চাওয়া, শাআ ইয়াশাউ মানে কি করা, চাওয়া, টু উইশ টু will মানে ইচ্ছা করা, চাওয়া। রগদান মানে স্বাচ্ছন্দ্যে, জাউজুন মানে স্ত্রী, নতুন কোনো শব্দ এখানে নাই। আংতা মানে তুমি, জান্নাত মানে জান্নাত, প্যারাডাইস। নেক্সট ফা আজাল্লাহুমা, অতঃপর আজাল্লা ইউজিল্লু মানে সে কি করলো, মানে কাউকে স্লিপ করানো। আজাল্লা ইউজিল্লু যদি হয় কাউকে স্লিপ করানো, এটা গ্রুপ নাম্বার ফোর। যদি গ্রুপ নাম্বার এক হয় জাল্লা ইয়াজিল্লু, সেটা হবে নিজে স্লিপ করা, পদস্খলিত হওয়া, আর আজাল্লা ইউজিল্লু অন্যকে পদস্খলিত করা। অথবা যদি দশ নম্বর থেকে আসে অর্থ সেমই হবে, অন্যকে পদস্খলিত করা বা ঘটানো এরকম হয়ে যাবে। তাহলে আজাল্লা সে পদস্খলিত করালো কাকে, অন্যকে, অন্যকে মানে আদমকে করালো। এই যে সে কে, সে হলো এর ফাইল বা ডোয়ার হবে আর শয়তান, শয়তান শয়তান পদস্খলিত করে ছাড়লো বা করালো আদমকে, এই যে হুমা তাদের দুইজনকে, আদমকে এবং তার ওয়াইফকে, আনহা তার থেকে, জান্নাত থেকে, ফা অতঃপর আখ রজা সে বের করলো। খরাজা ইয়াখরুজু মানে নিজে বের হওয়া, আর আখ রজা ইউখরিজু মানে অন্যকে বের করা। হুম তাহলে সে বের করলো হুমা তাদের দুইজনকে, ডুয়েল, মিম্মা সেখান থেকে, মিন মানে থেকে, মা মানে যা কিছু, মানে যেখানে ছিল আর কি। মিম্মা কানা ফিহি, কানা মানে তারা দুইজনে ছিল, আর ফি মানে মধ্যে, হি মানে তার, মানে যেই এরিয়ার মধ্যে তারা দুইজনে ছিল। এই যে মিম, মিন মানে থেকে, মা মানে যা কিছু বা যে, টোটাল মিলে যে এরিয়ার মধ্যে তারা দুইজনে ছিল সেখান থেকে তাদেরকে শয়তান বের করে ছাড়লো। আর কি করলো, শয়তান এক নম্বরে পদস্খলিত করলো, দুই নম্বরে সেই এরিয়ার থেকেই শয়তান তাদেরকে বের করে ছাড়লো। আল্লাহ বললেন অকুল না, আর আমরা বললাম ইহিবিতু হাবাত, হাবাত ইয়াহাবিতু ইহিবিত, সেখান থেকে আমর হয়ে যাবে কি ইহিবিতু, নেমে যাও, গো ডাউন, নেমে যাও, বাদুকুম তোমাদের কেউ অথবা তোমাদের একে বা তোমাদের একজন, লি বাদিন অন্যজনের জন্য, আদুবুন কি ভাই শত্রু, তাহলে তোমাদের একজন অন্যজনের জন্য শত্রু। ওয়ালাকুম এবং তোমাদের জন্য রয়েছে ফিল আরদি পৃথিবীর মধ্যে মুস্তাকররুন বাসস্থান মানে সেটেলমেন্ট রয়েছে, ও মাতাউন এবং রয়েছে প্রভিশন ভোগ সামগ্রী, ইলাহিন একটা নির্দিষ্ট সময় পর্যন্ত, মানে একটা টাইম পর্যন্ত, সেই টাইমটা একটা নির্দিষ্ট একটা আজাল।
একটা ভ্যালিড টাইম পর্যন্ত সেটা রয়েছে। তাহলে ইলা মানে দিকে বা পর্যন্ত, প্রতি, টু টুয়ার্ডস, হিন মানে একটা সময়, একটা আজাল, একটা ভ্যালিড টাইম, আর মাতাউন মানে প্রভিশন, মুস্তাকরুন মানে হলো বাসস্থান, আর্দ মানে পৃথিবী, ফি মানে মধ্যে, লাকুম মানে তোমাদের জন্য, আদবুন মানে শত্রু, এনিমি। এখানে নতুন আর কোনো শব্দ নাই। বাদ মানে বাদ যদি দত দিয়ে আসে তাহলে বুঝবেন যে কিছু, কতক, একজন এরকম বোঝাবে। যদি দাল দিয়ে আসে তাহলে বুঝবেন আফটার, পরে। নেক্সট আয়াতে ফা তালাক ক, অতঃপর তালাক ক, এটা কিন্তু গ্রুপ ফাইভ, এটা হচ্ছে কোনো কিছু রিসিভ করা, কারো থেকে কোনো কিছু পাওয়া। দেখেন যদি লাকিয়া ইয়ালক হয় তাহলে হবে মিলিত হওয়া বা সাক্ষাৎ করা, টু মিট, টু জয়েন। আর আল ক ইউলকি এটা হয়ে যাবে to cast, to to throw মানে নিক্ষেপ করা, সঞ্চার করা এরকম। কিন্তু তালাক ক ইয়া তালাক ক যদি হয় তখন বুঝবেন যে এটা কারো থেকে কোনো জিনিস পাওয়া বা রিসিভ করা। এরপরে দেখেন ফা তালাক ক আদামু, আদমের উপর পেশ আছে, তার মানে কি আদম, আদম রিসিভ করলো মির রব্বিহি, তার রবের পক্ষ থেকে কালিমাতিন, কিছু কালেমা, ফা তাবা আলাইহি, অতঃপর তিনি কি করলেন, আল্লাহ, যদি তাবার পরে আলা থাকে তাহলে আল্লাহর পক্ষ থেকে ক্ষমা করে দেওয়া, আর যদি তাবার পরে ইলা থাকে তাহলে বুঝবেন বান্দার পক্ষ থেকে কি ক্ষমা চাওয়া। দেখেন ফা তাবা আলাইহি, অতঃপর তিনি ক্ষমা করে দিলেন, হি মানে তাকে, আদমকে ক্ষমা করে দিলেন। ইন্নাহু নিশ্চয়ই তিনি, হুয়া তাওয়াবুর রহিম, তিনি হলেন তাওয়াব, তাওয়াবুর রহিম মানে বড় তওবা কবুলকারী, যিনি বারবার তওবা কবুল করেন, আর রহিম মানে মার্সিফুল। দেখেন এইগুলো সব একই মডেলের শব্দ, এগুলো দেখেন আর তাওয়াবু, তাওয়াবু, গফফারু, হ্যাঁ, জাব্বারু, কহারু, এগুলো সব অন্য টাইপের শব্দ, সব একই মডেলের। হ্যাঁ, আমরা পরিভাষাগুলো বলছি না, প্রয়োজন নাই। কুলনা আমরা বললাম, ইহিবিতু নেমে যাও তোমরা, মিনহা তার থেকে, জামিয়া একবার অল টুগেদার নেমে যাও, ফা ইম্মা অতঃপর যখন, ইম্মা মানে যখন, ফা মানে অতঃপর, সোদেন ইত্যাদি, ইয়া ইয়াতিয়ান্নাকুম তোমাদের কাছে অবশ্যই আসবে, মিন্নি আমার পক্ষ থেকে, হুদান কি আসবে, হুদান আসবে, গাইডেন্স আসবে। যখনই তোমাদের কাছে আমার পক্ষ থেকে গাইডেন্স গাইডেন্স আসে, ফামান যে ব্যক্তি তাবিয়া, তাবিয়া মানে তাবেয়া করবে, হুদাইয়া আমার গাইডেন্সকে, আমার সেই গাইডেন্স হেদায়েতকে যে ফলো করবে, ফালা খাউফুন আলাইহিম, আল্লাহ বলেন সেই লোকদের তাদের কোনো ভয় নাই। ফা মানে অতঃপর, লা মানে না, খাউফুন মানে ভয়, ফেয়ার, আলাইহিম মানে তাদের উপর, তার মানে তাদের কোনো ভয় নাই, ওলা হুম ইয়াহজানুন আর তারা বিষণ্ণ হবে না। হাজিনা ইয়াহজানু ইয়াহজানুনা, টু গ্রাইভ মানে বিষণ্ণ হওয়া। এখানে নতুন শব্দ জামিয়ান অল টুগেদার, ইম্মা মানে যখন, হ্যাঁ, আতা ইয়াতি মানে আসা, হ্যাঁ, এই যে যে নুনটা দেখতে পাচ্ছেন মাঝখানে, এই নুনটা হলো ইমফ্যাসিস নুন, এটা হলো জোরাল নুন, তাকিদের নুন, হ্যাঁ, অবশ্যই আসবে। কুম মানে তোমাদের কাছে, মিন্নি মানে আমার পক্ষ থেকে, হ্যাঁ, আমার পক্ষ থেকে আসবে, ফ্রম মি, আমার পক্ষ থেকে আসবে। তাহলে সে যেটা যেটা যে লোকটা সেই হুদাকে অনুসরণ করবে তার কোনো ভয় নাই, তারা বিষণ্ণ হবে না। নেক্সট আয়াত দেখেন, ওয়াল্লাযিনা কাফারু, পক্ষান্তরে যারা কি করবে? কুফরি করবে, ওয়া কাযযাবু, আর কি মিথ্যা সাব্যস্ত করবে, ডিনাই করবে, বিআয়াতিনা, আমাদের আয়াতসমূহের প্রতি। আল্লাহ বলেন ফাউলাইকা আসহাবুন নার, উলা উলাইকা মানে ওরা, those plural, আসহাবুন নার জাহান্নামের অধিবাসী, হুম ফিহা খালিদুন, তার মধ্যে তারা কদিন থাকবে? চিরকাল থাকবে। তাহলে খালিদুন মানে চিরস্থায়ী, যেটা এটার্নালি, ফিহা মানে তার মধ্যে, দেয়ারিন জান্নাতের মধ্যে, হুম মানে তারা, আর নার মানে আগুন, আসহাব মানে কম্পেনিয়ন, সঙ্গী, সাথী, সহিবুন আসহাবুন, হ্যাঁ, উলাইকা মানে ওই সমস্ত লোক প্লুরাল, আর না মানে আমাদের, বি মানে প্রতি, এখানে আয়াত এটা হলো নিদর্শন, science, S I G N S মানে নিদর্শন, আর কাজ্জাবা ইউ কাজ্জিবু এটা হচ্ছে to deny, to reject, deny করা, মিথ্যারোপ করা, মিথ্যা সাব্যস্ত করা, কাফারা ইয়াকফুরু মানে অস্বীকার করা, আর অল্লাজিনা মানে যারা। তাহলে যারা কুফরি করবে এবং মানে সেটাকে মিথ্যা সাব্যস্ত করবে আমার আয়াতসমূহকে, তাহলে তারা হবে জাহান্নামের অধিবাসী, সেখানে তারা চিরকাল থাকবে।